আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মায়ের কোলে যেভাবে সন্তান নিরাপদ, এই জন্য সন্তান মায়ের কোলে নিরাপদ যে মা সন্তানকে গর্ভে ধারণ করেছিল। ঠিক তেমনি করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে শুধু মুসলিমরা নিরাপদ নয়, সারা জাহানের মানব জাতি নিরাপদ। কারণ এই মানব জাতিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সৃষ্টি করেছেন। আমরা সৃষ্টি, তিনি হচ্ছেন আমাদের স্রষ্টা। তাই আসুন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আশ্রয় প্রার্থনা করি, কোরআন সুন্নাহ বোঝার চেষ্টা করি এবং নিজের কোরআন সুন্নাহ অনুযায়ী জীবনযাপন করি। তাহলেই মায়ের কোলে যেভাবে সন্তান নিরাপদ থাকবে, ঠিক তেমনি করে মানব জাতি আল্লাহর কাছে নিরাপদ থাকবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সকলকেই সহি বোঝার তৌফিক দান করুক। আল্লাহ হাফেজ।